সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে বৃত্ত নিয়ে। বৃত্তের অনুশীলনী 8.2 এর আমরা বৃত্তের কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তচাপ এবং চাপ, উপচাপ এই সম্পর্কে আমরা কি করব আজকে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আমরা একটা গাণিতিক সমস্যাও কি করব, সমাধান করব। এই সমস্যাগুলো সমাধান করতে গেলে আমাদের বৃত্ত সম্পর্কে একটু জ্ঞান রাখতে হবে। আর এই বৃত্ত সম্পর্কে যদি আমরা জ্ঞান রাখি তাইলে বৃত্ত যে চ্যাপ্টারটা এটা অত্যন্ত সহজভাবে তোমরা কি করতে পারবা, অনুশীলন করতে পারবা। আমরা দেরি না করে কি করব, আজকের ক্লাসটা শুরু করব। দেখো, আজকের ক্লাসে আমি ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে ABCD অন্তর্লিখিত চতুর্ভুজে ACBD কর্ণদ্বয় ই বিন্দুতে কি করে ছেদ করলে প্রমাণ করতে হবে যে AOB plus COD সমান 2AEB। এটা আমাদের প্রমাণ দেখাইতে হবে। কিন্তু এই প্রমাণ দেখাইতে গেলে আমাদের কিছু বিষয় আসলে জানা দরকার। যেমন আমরা বৃত্ত জানি যে বৃত্তটা কি, বৃত্তটা হলো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে কি একটা সার্কেল নির্দিষ্ট বিন্দুতে মিলিত হওয়াটাই হলো কি, এটা একটা বৃত্ত। এটা একটা কি বৃত্ত। এবং এই বৃত্তের যে পরিধিটা দেওয়া আছে বা দেয়ালটা দেওয়া আছে এটা হলো কি, আমরা জানি পরিধি। এটা জানি কি পরিধি। এবং এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলি, ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলা হয়, ব্যাসার্ধ। এবং এই ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি। এবং এই কেন্দ্রের বাহিরে দিয়ে যে কোনো ধরনের আমরা যে রেখাটা নেব এবং বৃত্তের পরিধির দুটা প্রান্তে যখন কি করবে, স্পর্শ করবে, সেই স্পর্শ রেখা বা রেখাংশটাই হবে কি বৃত্তের জ্যা। সেই বৃত্তের কি হবে, জ্যা হবে। এখন এখান থেকে দেখো যে আমরা এই চাপ নিয়ে আমরা কি করব, এই যে প্রমাণটা আমরা একটা কি প্রশ্ন লিখেছি, এই প্রশ্নে কি প্রমাণটা হবে কি, বিভিন্ন ধরনের আমরা চাপ ব্যবহার করব। এই চাপ ব্যবহার করার জন্য আমাদের বৃত্তের কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণটা আমাদের কি করা লাগবে, দেখানো লাগবে। আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি অর্ধেক, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। যদি এরকম হয় মনে করো ABC, আমরা যদি বিসি চাপ নেই, এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ কি দেওয়া আছে? বিওসি। এর বিসি চাপের উপর কেন্দ্রস্থ কোণ কি দেওয়া আছে? বিওসি। তাহলে BOC equal to 2BAC। আমরা জানি বৃত্তের একই চাপের উপর যদি কেন্দ্রস্থ কোণকে সমান করতে চাই বৃত্তস্থ কোণটার, তাহলে বৃত্তস্থ কোণটাকে কি করা লাগবে? দ্বিগুণ করতে হবে। অথবা যদি কেন্দ্রস্থ কোণকে অর্ধেক করি তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো? বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের সমান পাবো। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমরা পাবো কি যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আমি যদি একটা বৃত্ত আঁকাই, এটা কেন্দ্র, এটা কি নেওয়া হয়েছে? একটা ব্যাস নেওয়া হয়েছে। এই ব্যাস দ্বারা কি কেন্দ্রের ভিতর দিয়ে যখন পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তকে স্পর্শ করবে তখন সেটাকে আমরা বলবো কি, কি বলবো? ব্যাস। এবং এই ব্যাস দ্বারা কি হয়েছে? একটা বৃত্তকে অর্ধেক করা হয়েছে। এই অর্ধেক বৃত্তকে যখন আমরা বৃত্তস্থ কোণ আমরা নিতে যাব, অবশ্যই কি হবে? বৃত্তস্থ কোণটা কি হবে? সমকোণ হবে। বৃত্তস্থ কোণ কি হবে? সমকোণ হবে। এখন এই যে দেখো দেওয়া আছে 2AB, এই যে কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করে। এখন দেখো আমি একটা ত্রিভুজ যদি ব্যবহার করি, এটা একটা কি ত্রিভুজ, এই ত্রিভুজের ভিতরে কি আছে? তিনটা কোণ আছে। এর ভিতরে কি আছে? তিনটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এবং এর বাইরে কি আছে? আরো একটা কোণ দেওয়া আছে। আমরা জানি কোন ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তাহলে এই কোণটা যদি সমান করতে চাই তাহলে এর উল্টা দুইটা কোণ দেওয়া আছে, এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণের যোগফলের সমষ্টি কি হবে? বহিস্থ কোণের সমান। এখন আমরা প্রমাণে যেতে পারি। দেখো প্রমাণটা কি দেওয়া আছে, আমি একটা বৃত্ত আঁকাই নিই, এই একটা বৃত্ত, এইখান থেকে আমরা কি নেব যে বিডি এবং কত, বিডি এবং কি এসি এবং বিডি দুইটা কি নেব? কর্ণ নেব। এসি এবং বিডি দুইটা যদি কর্ণ নেই, এদিকে নিলাম একটা জ্যা নিলাম, একটা কি, এটা একটা কি হলো, এটা একটা কি চতুর্ভুজ। আমি দুইটা কর্ণ নেব, এসি কর্ণ, এসি কর্ণ, এবং এরপরে নেব কি বিডি কর্ণ। দেখো তো নেওয়া যায় কি না। আমরা এসি এবং বিডি দুইটা কর্ণ নিলাম, এসি এবং বিডি দুইটা কর্ণ নিছি, এবং কেন্দ্র কি দেওয়া আছে, ও কেন্দ্র দেওয়া আছে বিডি। এখন এই ও কেন্দ্রটা কি করো, যোগ করে দাও, যোগ করলাম, এখানে যোগ করো, এর পাশে যোগ করো। ও কেন্দ্র বিশিষ্ট কি দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, এবং কর্ণদ্বয় পরস্পর কি করছে, ই বিন্দুতে ছেদ করছে। এখন এখান থেকে যদি আমি প্রমাণ দেখাইতে যাই, দেখো এখানে যতগুলো বিষয় জানা দরকার আমরা কিন্তু জেনেছি। এখন জাস্ট হলো আমরা কি দেখাবো, প্রমাণটা দেখাবো। প্রমাণ দেখাইতে গেলে দেখো কি করা লাগবে, প্রমাণে যদি আমি যাই, এবি চাপের উপর, এবি চাপের উপর আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হবে, অর্ধেক হবে, এবং বৃত্তস্থ কোণকে যদি আমি দ্বিগুণ করি তাহলে কেন্দ্রস্থ কোণের কি হবে, সমান হবে। তাহলে সেক্ষেত্রে দেখো কোণ AOB equal to বৃত্তস্থ কোণ কি দেওয়া আছে, BCA, একে আমরা কি করব, দ্বিগুণ করব, দুই গুণ। কি করলাম, দুই গুণ। এক নম্বর সমীকরণ। আবার বিসি চাপের উপর যদি নেই, বিসি চাপের উপর কি দেওয়া আছে, কোণ বিওসি ইকুয়াল টু কোণ বিওসি, বিসি চাপের উপর যদি নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, বিসি সিডি, সরি যদি সিডি চাপের উপর নেওয়া হয়, সিডি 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 চাপের উপর নিলে কি হবে, সিওডি, যেহেতু প্রমাণে কি সিওডি এর কথা বলা হয়েছে তাহলে আমরা কি দেবো, সিওডি, সিওডি, সিডি চাপের উপর কি আছে, সিওডি, সিওডি, তাহলে আমরা কি লিখতে পারি দেখো সিডি চাপের উপর, তাহলে সিবিডি 2 কোণ সিবি কত ডি, এটা হলো কি 2 নম্বর সমীকরণ। আমরা 1 যোগ কত 2, এই দুটো সমীকরণ যদি যোগ করি, কোণ AOB plus কোণ COD, COD equal to কি দেওয়া আছে 2 কোণ BCA, 2 কোণ BCA plus 2 কোণ CBA, CBA আমরা পাইলাম। এখন এখান থেকে 2 একটু কমন নাও, BCA plus কোণ CBA। দেখো এখান থেকে আমরা লিখতে পারি CBA, CBA, BCA, CBD, sorry CBD। তাহলে এখান থেকে লেখা যায় কি, দেখো CBE to C BCE, BCE plus কোণ CBD, CBD পরিবর্তে CBE লেখা যায়, কোণ CBE। ওকে, তাহলে আমরা জানি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির কি সমান। তাহলে এই কোণ এবং এই কোণ মিলা কি হবে CAEB। দেখো AEB, এই কোণের বহিস্থ কোণ কি দেওয়া আছে AEB, এই বহিস্থ কোণের অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কি হবে সমান হবে 2 কত আছে BCE কোণ AEB প্রমাণিত। এরকম আরো একটি ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। সবাইকে ধন্যবাদ।